বাংলার বাড়ি প্রকল্পের শান্তির বার্তা, সাদা পায়রা, জোরে হাততালি প্লিজ। উনত্রিশতম বই মেলার উনত্রিশটি বেলুন।
উচ্চশিক্ষার জন্য বই বিনামূল্যে বিতরণ করা হবে স্কুলগুলোতে। উনত্রিশতম জেলা বইমেলায় বুনিয়াদপুরে এসে এমনটাই জানালেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। মেলা চলবে আগামী তেরোই জানুয়ারি পর্যন্ত। সোমবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার উনত্রিশতম বইমেলা buniadpur ফুটবল মাঠে অনুষ্ঠিত হয়। বইয়ের জন্য হাঁটুন এই স্লোগানকে সামনে রেখে এদিন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, সভাধিপতি চিন্তামণি বিহার সহ বিশিষ্টজনেরা buniadpur শহর পরিক্রমা করেন। মিছিলে পা মেলান buniadpur শহরের বেশ কয়েকটি স্কুলের ছাত্রছাত্রীরা। মিছিল শেষে ফিতে কেটে স্টলের উদ্বোধন করেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিপ্লব মিত্র, সভাধিপতি চিন্তামণি বিহার সহ উপস্থিত আরও অনেকেই। প্রদীপ প্রজ্বলন ও সাদা পায়রা উনত্রিশটি বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও বিপ্লব মিত্র। উপস্থিত বিশিষ্টজনদের বরণ করে নেওয়া হয় বইমেলা উৎসব কমিটির তরফে। বইমেলা উৎসব কমিটি সূত্রের খবর, কলকাতা সহ বিভিন্ন জায়গায় ছিয়ানব্বইটি খ্যাতনামা বই বিক্রেতারা দোকান বসিয়েছেন। রয়েছে বিনোদনের ব্যবস্থাও। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানিয়েছেন, লাইব্রেরিগুলিতে নিয়োগ সম্পন্ন করা হয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে বহু টাকার বই ও লাইব্রেরিগুলোতে দেওয়া হয়েছে। উচ্চশিক্ষার জন্য লাইব্রেরি থেকে বিনা পয়সায় স্কুলে বই পৌঁছানো হবে। জেলার দুটি স্কুলে উন্নতি উন্নয়নের প্রতিবন্ধী স্কুলের জন্য টাকা বরাদ্দ করা হয়েছে। সকলের উদ্দেশ্যে একটাই কথা বলার, মোবাইল ছাড়ুন, বই পড়ুন। বইয়ের বিকল্প কিছু হতে পারে না।
সভ্য সমাজে বাস করতে হলে, সভ্যতার বিকাশ চাইতে হলে বই বাদ দিয়ে অন্য কিছু ধরলে হবে না। এটা হলো বইয়ের মূল সারসত্তা। বই পড়তেই হবে। আগের থেকে শিক্ষার হার অনেক অনেক গুণে বেড়েছে। স্কুল বেড়েছে, কলেজ বেড়েছে, বিশ্ববিদ্যালয় বেড়েছে, মিশনারি স্কুল বেড়েছে, পড়ার প্রতি মানুষের আকর্ষণ বেড়েছে। তাই বইমেলার তাৎপর্য খুব বেশি। স্রোতের বিরুদ্ধে লড়াই করতে হয় আমাদেরকে। ঔষধ যেমন গিলে গেলে মায়েরা বাচ্চাদের খাওয়ান, তো বই মানুষ পড়বে না, আমরা বই মেলা করে বই পড়ার একটা প্রবণতাকে বিস্তার করার চেষ্টা করি। গতবারে বাইশ তেইশে সারা রাজ্যে চব্বিশটি জেলায় সাড়ে বারো কোটি টাকার বই বিক্রি হয়েছে। সত্তর লক্ষ বই ক্রেতারা কিনেছেন স্টল থেকে। এক কোটি তেত্রিশ লক্ষ দর্শক, পাঠক বা ক্রেতা বইমেলায় এসেছেন। প্রায় দু মাস সময় ধরে চলবে, জানুয়ারিতে শেষ হবে। এবং এই বইমেলায় মানুষের মনের মধ্যে একটা নতুন নতুন চেতনা তৈরি হচ্ছে। ছ কোটি টাকার বই কিনেছে, এটা খুব সাধারণ বিষয় নয়। তিন কোটি টাকা আমাদের দপ্তর আমরা দিয়েছি, রাজা রামমোহন রায় ফাউন্ড লাইব্রেরি ফাউন্ডেশন কেন্দ্রীয় সরকার তারা দিয়েছেন তিন কোটি। আগে বই আসতো কলকাতা রুচি মতো, এখন আমরা সেটা পরিবর্তন করেছি, জেলার রুচির ভিত্তিতে জেলায় আমরা বই পাঠাচ্ছি। কোনো জেলায় পনেরো লক্ষ, কোনো জেলায় সতেরো লক্ষ, কোনো জেলায় বিশ লক্ষ, পঁচিশ লক্ষ টাকার বই এসেছে। কয়েক বছর ধরে আমার উপর খুব চাপ, লাইব্রেরি বন্ধ হয়ে যাচ্ছে সাহেব। বাইশ সালে আমাদের নেত্রী তথা সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাত হাজার সাতশো আটত্রিশটি পদ নিয়োগের পদ অনুমোদন করলেন রুরাল তথা গ্রামীণ লাইব্রেরির জন্য।
আহ, কোথায় খামতি আছে যে মানুষজন মোবাইলের প্রতি আরও বেশি করে আকৃষ্ট হচ্ছে?
বলে এটা এটা আন্তর্জাতিক একটা কারসাজি বলতে পারো, কূটচাল বলতে পারো মোবাইল কোম্পানির প্রযুক্তি। তারা নেশার মতন এই যন্ত্রকে ঢুকিয়ে দিয়েছে। কুফলটা পড়ে। আমার কাছে অনেক বিজ্ঞানসম্মতরা আসেন, তার বলছে ডাইরেক্ট দেখছে এটা ম্যাগনেটটা সবসময় তাকিয়ে চোখের ক্ষতি করে দেবে, যে ক্ষতিটা মানে শুধরাবার কোনো জায়গা থাকবে না। ব্যবহার হোক, কিন্তু মোবাইল ছাড়া চলবে না। লেখাপড়া তো মোবাইল শেখায় না। ভারতের বিচারপতি মোবাইল শিখে চিফ জাস্টিস হয়েছেন।
হননি, বড় বড় মানুষেরা লেখাপড়া শিখেছে। আমরা সেই যোগসূত্রটা খানিক দুর্বল হয়েছিল, সেতুবন্ধন করতে চাইছি।
অনুদা একটু হাতটা।
আর এদেরকেও বলতে চাইছি বাড়িতে ছেলে মেয়েদের বেশি করে পড়ান, তবেই তাহলে পরিস্থিতিটা ভালো তৈরি হবে।
সুচেতন আবাসিক প্রতিবন্ধী বিদ্যাপীঠ আপগ্রেডেশনের জন্য পিআর দিয়েছে অনেক দিন ধরে, সেইটাতে এখন কোন পর্যায়ে আটকে রয়েছে?
আমরা মোটামুটি একটা কথা বলবো না, দু কোটি ছাপান্ন লক্ষ টাকা অলরেডি এক বছরে আমরা খরচ করেছি। প্রপোজাল আসলে আমাদের সাধ্যের ভিত্তিতে আমরা চেষ্টা করব। সিপিএমের জামানায় যে বাজেট ছিল তার থেকে প্রায় সাত গুণ বাজেট বেড়েছে। আমরা ডেকে ডেকে টাকা দিচ্ছি।
বুনিয়া
নেবার নেবার জন্য তার প্রস্তুতি দরকার। ধরো তক্তা মারক পেরেক দিলে তো টাকা পাওয়া যায় না।
বই পৌঁছে দিলে পরে ভালো পড়াশোনা করতে হবে। আপনি যেটা বললেন, এটা কি নতুন নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে নাকি?
অবশ্য অবশ্যই না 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 না, আমরা তো চেষ্টা করছি। অনেকদিন উনিশ বছর তো কানে শোনার মতন পরিবেশ ছিল না, তখন সেই পরিবেশটা আমরা তৈরি করছি প্রত্যেকটি মহকুমা মহকুমায়, জেলা থেকে নামিয়ে এনেছি। বিপ্লব মিত্র যেমন বললেন, চেষ্টা করুন, চেষ্টা করলে আমরা সফল হতে পারবো। আমার বিশ্বাস বইয়ের প্রতি মানুষের আগ্রহ কমেনি। যোগসূত্রটা ধরিয়ে দিতে হবে, যেটা লাক্সারি বাস তাড়াতাড়ি পৌঁছাবে, আর এটা লোকাল বাস buniadpur থেকে যেতে গেলে চার ঘন্টা লাগবে।
হরিরামপুরের বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন, আগামী তেরো তারিখ পর্যন্ত চলবে এই বইমেলা। ফুটবল মাঠে সকলেই আসুন, বই পড়ুন, বইয়ের বিকল্প কিছু হতে পারে না।
বইমেলা এখানটায় হওয়া উচিত ছিল আগেও, হয়নি, কয়েক বছর পরে হয়েছে, কিন্তু যাই হোক উনিশ বছর আর বাইশ বছর পরে যে কোনো একটা বছর পরেই হচ্ছে। তবে এটা খুব এখন সময়োপচিত, কারণ বুনিয়াদপুরের যে কলেবর ছিল, ভৌগোলিক অবস্থান ছিল, সেটা একদম পুরোপুরি প্রায় চেঞ্জ হয়ে গেছে। সুতরাং নতুন বুনিয়াদপুরে বইমেলা এটা নিঃসন্দেহে আমার মনে হয় উপযোগী এখানকার মানুষের পক্ষে বইমেলাটা, এবং এর দ্বারা উপকৃত হবে মানুষ খুব, সেই জন্যই করা।
রাজ্যের মন্ত্রী, আপনি এলাকার বিধায়ক রয়েছেন, আপনার এলাকাতেই বইমেলা
আমার দাবির আবার কি থাকবে, মানুষ যা দাবি করবে আমরা সেটা,
না, সেটা বইমেলাতে আসার জন্য যে
আমি তো বলবো যে বইমেলাতে সবাই আসুক, এবং আমাদের এই সাব ডিভিশনের চারটা যে ব্লক আছে এবং দুটো টাউন আছে, এই সম সবাইকে বলবো যে তারা এই বইমেলাতে পার্টিসিপেট করুক, আসুক এবং এসে এই বইমেলার উপকারিতা সেটা নিজেরা চোখে এসে দেখে যাক, এবং সব মানুষকে বলুক বইমেলাতে আসুক, বই কিনুন, বই পড়ুক আরও বেশি করে।
ওখানে টান টান মালটাকে।
ছেলেমেয়েরা মোবাইলের দিক থেকে বই পড়াতে যাতে আবার ঝুঁকে পড়ে, সেটার জন্যই দরকার এটা।
জেলাশাসক বিজিন কৃষ্ণ জানিয়েছেন, জেলায় বিভিন্ন এলাকাতেই প্রতি বছর বইমেলা অনুষ্ঠিত হবে। সকলকে বইমেলাতে আসার আহ্বান জানাই।
তো প্রত্যেকটা জায়গাতে মাননীয় মন্ত্রীর শ্রী বিপ্লব মিত্র মহাশয়ের ওনার ভাবনা অনুযায়ী আমরা জেলার প্রত্যেকটা জায়গাতে এটা ডিস্ট্রিবিউট করে স্ক্যাটার্ডভাবে করা হচ্ছে, তাতে এই জেলার প্রত্যেকটা শহরের এবং গ্রামের মানুষ বই পড়ার জন্য, বই কেনার জন্য, বইয়ের সাথে একটা রিলেশনশিপ তৈরি করার জন্য একটা সুযোগ করে দেওয়ার জন্য যে মান পশ্চিমবঙ্গ সরকারের যে ভাবনা, সে ভাবনার ভিত্তিতে এই বইমেলা আজকে এখানে আয়োজন করা হচ্ছে। খুব সুন্দর একটা আঙ্গিক নিয়ে এই বইমেলা আয়োজন করা হচ্ছে। অনেকটা বিভিন্ন বিভিন্ন স্টল, অনেক পাবলিশার্স এখানে স্টল করেছে। আশা করছি বই বুনিয়াদপুরে এবং ওই পুরো গোটা বিস্তৃত এলাকার মানুষ এই বইমেলাতে আসবেন। আগামী কয়েকদিনে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে বই চর্চা, সাহিত্য চর্চা যেটা হয়, সেটা তার মাধ্যমে ভাষা দিয়ে আমরা সম্প্রীতি গড়ার জন্য যে আঙ্গিক নিয়ে আমরা সবাই মিলিয়ে এগোবো। খুব সম্প্রীতি বজায় রেখে একটি পশ্চিমবঙ্গ যে আমাদের যে গর্ব আছে, ওই সম্প্রীতি আরও বজায় রাখার জন্য সবাই মিলিয়ে অঙ্গীকার নেব, এইটুকু কামনা করে।
জেলা গ্রন্থাগারিক আধিকারিক তন্ময় সরকার বলেন, বইমেলা অনুষ্ঠিত হলেও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বইয়ের গুরুত্ব বোঝাতেই বিভিন্ন ধরনের নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
বুনিয়াদপুরের এই উনত্রিশতম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা সর্বাঙ্গীন সুন্দর ও সার্থক হবে এই প্রত্যাশা রাখে বইমেলা কমিটি। প্রতিদিন বইমেলায় আসুন, বইয়ের সাথে একটু সঙ্গ দিন এবং ভালোবেসে বই এখান থেকে কিনে নিয়ে যান, তবেই আমাদের এই মেলার প্রকৃত সার্থকতা পাবে।
এদিন অনুষ্ঠান শেষে প্রত্যেকটি স্টল পরিদর্শন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্ত্রী বিপ্লব মিত্র, সভাধিপতি চিন্তামণি বিহা, জেলাশাসক বিপিন কৃষ্ণা, গঙ্গারামপুরের মহকুমা শাসক balurghat buniadpur, গঙ্গারামপুর পৌরসভার চেয়ারম্যান, বইমেলা পরিচালন কমিটির অন্যতম সদস্য সুভাষ ভাওয়াল, গণেশ প্রসাদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। বইমেলার উদ্বোধনের দিনেই বই বিক্রিতে দোকানগুলোতে ভিড় হয়েছিল ভালোই।
বাইশ বছর পরে দক্ষিণ দিনাজপুর জেলার balurghat সদর এবং গঙ্গারামপুর মহকুমার পরে এই প্রথম বুনিয়াদপুরে অনুষ্ঠিত হলো উনত্রিশতম জেলা বইমেলা। রাজ্যের মন্ত্রী প্রচুর পরিমাণে উন্নয়ন করেছেন মুখ্যমন্ত্রীর হাত ধরে। লাইব্রেরিগুলোতে অত্যাধুনিক প্রযুক্তিগত শিক্ষাও পৌঁছে দেওয়া হয়েছে, দাবি করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। সেই সঙ্গে মোবাইল ছেড়ে বই পড়ুন, তাহলে ফিরবে জ্ঞান। যে কদিন এই মেলা চলছে এখানে সকলকে আসার দাবি জানালেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী। সব মিলিয়ে প্রথম দিনেই বুনিয়াদপুরের এই উনত্রিশতম দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলা, সেটা কিন্তু সাজো সাজো রব হয়ে রয়েছে। buniadpur ফুটবল মাঠ থেকে ক্যামেরায় রাজুবুলের সঙ্গে শীতল চক্রবর্তী রিপোর্ট, star sambad.